বন্ধু, আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের করে দেখাবো মুরগির মাংস মাখা। আলু দিয়ে দিয়ে করব রান্নাটা। রেসিপিটা পুরোটা দেখবেন, স্কিপ করে যাবেন না, তাহলে কি কি মশলা দিয়েছি দেখতে পাবেন না। অসাধারণ রান্নাটা হয়। আজ আপনাদের খুব সহজ পদ্ধতিতে চিকেন মাখা রেসিপিটা করে দেখাবো। সবাই করতে পারবেন, সময়ও বাঁচবে। চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি এখানে আটশো গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটাতে প্রথমে লবণ দিয়ে দেব, তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, স্টার, জয়ত্রী, গোলমরিচ, কাবাব চিনি, সব রকম মশলা আছে, গোটা মশলা, সব গোটা মশলাগুলো দিয়ে দেব। এখানে আছে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজাটাও দিয়ে দেব। তারপরে দিয়ে দেব এখানে কাঁচা পেঁয়াজ আছে, টমেটো আছে, আর দুটো কাঁচা লঙ্কা আছে। কাঁচা লঙ্কা এমনিতে পেস্ট করে নিয়েছি দুটো, আর দুটো দেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, সবগুলো দিয়ে দেব। গরম মশলা দেবো এক চামচ, আদা, জিরে, ধনে, গোলমরিচ বাটা দেব দেড় চামচের মতো, চিনি দেব এক চামচ, হলুদ দেব এক চামচ, ধনে পাতা দেব। এখানে একটু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, পেস্টটা দিয়ে দেব। সর্ষের তেল দেব দু চামচের মতো। এবার টক দই দেব দু চামচের মতো, দু তিন চামচ দিয়ে মিশ্রণটা ভালো করে হাতে করে মাখাতে হবে, হাতে ছাড়া হবে না। পুরোটাকে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো ম্যারিনেট করে। আধ ঘন্টা পর ফিরে আসছি। ওটা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়ে দেব। এবার মাংসর আলুগুলো ভেজে নেব। আমি এখানে মাংসে আলু দেব। ভেজে নিলে বেশ মাংসর আলুগুলো খেতেও ভালো লাগে, টেস্ট হয়। আর আমার মেয়েরা একটু মাংসে আলু পছন্দ করে, এই কারণে আমি একটু মাংসে আলু দেব। আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার ম্যারিনেট করা মাংসটা তেলে ঢেলে দেব।
এতে কিন্তু আমি আর বাড়তি জল মেশাবো না, এই চিকেনের জলেতেই চিকেন আর আলু সিদ্ধ হবে। এর সাথে আলুগুলোও দিয়ে দেব, একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা ঢাকা দিয়ে রান্না করতে দেব, আর মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। বন্ধুরা, মাংস দিয়ে কত জল বেরিয়েছে, আমাকে আর বাড়তি জল দিতেই হবে না। এই জলটা দিয়েই মাংস আর আলু সিদ্ধ হয়ে যাবে। এইভাবে বাড়িতে বানাবেন, সময়ও কম লাগে। যারা রাঁধতে জানেন না তারাও রাঁধতে পারবেন এইভাবে। আর টেস্টটাও খুব সুন্দর হয়, অসাধারণ হয় খেতে। যে টেস্ট খারাপ হবে তা নয়, খুব সুন্দর টেস্ট হয়। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আমিও পাশে আছি সবার।
মাংসটা প্রায় হয়ে এসছে, আর দশ পনেরো মিনিট পর মাংসটা নামিয়ে ফেলবো। যে খুব সুন্দর কালার এসছে দেখুন বন্ধুরা, খেতেও অসাধারণ হয়।
বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। কত সুন্দর কালার এসছে দেখুন মাংসটা। গ্যাসটা অফ করে দেব। মাংস মাখা রেডি হয়ে গেছে। আমি নিজেই নাম দিয়েছি মাংস মাখা, কারণ সব রকম মেখে কোনো কিছু রান্না করতে হয় না, মেখে একবারে বসিয়ে দিলেই মাংসটা রেডি হয়ে যায়। সেই জন্য আমি মাংস মাখা নাম দিয়েছি। বন্ধুরা, কেমন হয়েছে সবাই জানাবেন।